ঢালচর বা চরফ্যাশনে যেতে হলে প্রথমেই আমাদেরকে ঢাকার সদরঘাট থেকে লঞ্চে করে যেতে হবে বেতুয়া, এবং সদরঘাট থেকে যে লঞ্চগুলি বেতুয়া বা চরফ্যাশনের উদ্দেশ্যে ছেড়ে যায় সেগুলো মূলত রাত আটটা থেকে ছেড়ে যায়। কেবিন বা ভিআইপি কেবিন যদি কেউ যাত্রা করতে চান তা অবশ্যই আগে থেকে কন্ট্রাক্ট করে টিকিট কেটে নিতে হবে, তাহলে পছন্দসই কেবিন আপনারা পাবেন।
যে করিডোর, সেই করিডোর, এই যে এই ভিআইপি কেবিনে আছি আমরা, এই যে ভিআইপি কেবিন।
আর ভোর নাগাদই আপনারা পৌঁছে যাবেন বেতুয়া লঞ্চ ঘাটে। সেখান থেকে অটোতে করে যেতে হবে চর কচ্ছপিয়া অথবা পাঁচ কপাট নামক স্থানে। সেখান থেকেই ট্রলার অথবা স্পিড বোটে যেতে হবে ঢালচর। ঢালচর যেতে সময় লাগবে প্রায় চর কচ্ছপিয়া থেকে যদি লঞ্চে যান বা ট্রলারে, সেই ক্ষেত্রে সময় লাগবে প্রায় দুই ঘন্টা। আর যদি পাঁচ কপাট থেকে যান সেখান থেকে দুই ঘন্টার একটু বেশি, সেখান থেকে ট্রলার যায়। আমরা পাঁচ কপাট থেকে গিয়েছিলাম, তবে চর কচ্ছপিয়া থেকে যাওয়াটাই সবচেয়ে সুবিধা এবং দ্রুত যাওয়া যায়, স্পিড বোট পাওয়া যায়। পাঁচ কপাটে স্পিড বোট নেই, পাঁচ কপাটে ট্রলারে করে যেতে হয়, তবে খরচ কিছুটা কম ট্রলারে, জনপ্রতি দেড়শো টাকা করে নেবে ঢালচর পর্যন্ত।
খাদ্য গ্রহণ করে এই মুরগিগুলো। এই যে এখানে টারজান আসছে আমাদের সাথে, আলামিন টারজান।
Everybody good morning.
দারুণ একটা ঘুম হলো সকাল, এবং দারুণ একটা সকাল দেখতে পাচ্ছি আমরা।
দারুণ একটা সকাল, ঘুম হলো।
সকাল মানে ভোর, মাত্র সূর্য উকি দিবে, এখনো সূর্যের দেখা পাইনি।
কুয়াশা চারিদিকে।
চারিদিকে কুয়াশা, ওদিকে সমুদ্রের গর্জন, অসাধারণ একটা অনুভূতি। আমরা এই তারুয়া দ্বীপে আছি। হাসেম, কেমন ঘুম হইল?
অসাধারণ।
আর এই যে আমাদের তাঁবুর মধ্যে দেখেন, এখানে দুইটা পার্টের, একটা পার্টে ওইখানে আমরা তিনজন ছিলাম মতো আছে, ওই যে পিছন দিকে দেখা যাচ্ছে। মানে যারা এই তাঁবুতে কখনো থাকে নাই তাদের জন্য এটা একটা চরম অভিজ্ঞতা। আমিও থাকি নাই এর আগে, তারুয়া দ্বীপে এসে ফার্স্ট, এবং আমার কাছে ওয়ান্ডারফুল একটা ফিল মনে হচ্ছে, একটা ঠান্ডা অনুভূতি।
আমার ফার্স্ট থাকা হলো।
ওহ, ঠান্ডা লাগতেছে।
হ্যাঁ, অনুভূতিটা দারুণ। কোনোদিনও তাঁবুতে থাকি নাই, ফার্স্ট থাকলাম। ওফ, দারুণ একটা অভিজ্ঞতা হলো। আর।
ওই যে ওইদিকে resort, seven star resort, Tarua এই সি বিচে একটা একমাত্র রিসোর্ট, ইকো রিসোর্ট, এটা টিন বাঁশের তৈরি। আর এই যে চারিদিকে ট্যুরিস্টদের জন্য মানে এই খোলা ময়দান, এবং ওই যে ওইদিকে এই যে গাছটা দেখা যাচ্ছে, এই গাছের ওই পাশে কিন্তু সমুদ্র। আপনারা যারা ট্রাভেল পছন্দ করেন, যারা একটু মানে কষ্ট করে মানে কষ্টটাকেই এনজয় করেন, যে প্রকৃতি, তারপরে হচ্ছে এই সমুদ্র পথের যাত্রা, তাদের জন্য এই এলাকার বা এই তারুয়া হতে পারে একটা অ্যাডভেঞ্চার।
দুঃখ করো না এই সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে।
ও সেই ভোলার ঐতিহ্য, এটা হচ্ছে মহিষের দুধের দই। মহিষের দুধের দই সবাই খাচ্ছে। আহ কি টেস্ট, অসাধারণ টেস্ট। মহিষের দুধের না, মহিষের দুধের যে টেস্ট আছে সেই টেস্ট কিন্তু অসাধারণ। এই যে রসি সকালে একবার খাইছে, এখন বড় একটা খাচ্ছে। না ও আসলে কেমন রসি? আচ্ছা না না ভালো লাগছে। নাসির এই যে সেও খাচ্ছে। এরা ডায়াবেটিসের রোগী দুইজনই, তারপরেও কিন্তু এরা ভালো লাগছে, কারণ এখানে একটু চিনি কম ব্যবহার করা হয় বা মিষ্টি কম থাকে। এটাই এটার স্পেশালিটি। এইটাই চেহারা দেখলে বোঝা যায় যে অনেক টেস্ট। ওই যে মিন্টু ভাই চেহারা দেখে, হ্যাঁ অমিত খাচ্ছে, হ্যাঁ হ্যাঁ, ওয়াও না, জাস্ট ওয়াও।
তো অনেকে আছেন ফ্যামিলি সহ আসতে চান, তাদের জন্য হয়তো একটু কষ্ট হয়ে যাবে, কারণ এটা অনেক বিচ্ছিন্ন একটা দ্বীপ এবং এখানে আসার জন্য একমাত্র বাহন হচ্ছে লঞ্চ ট্রলার। তো লঞ্চ ট্রলারে করে প্রায় আড়াই ঘন্টা বেতুয়া থেকে আসতে হয় কচ্ছপিয়া, চর কচ্ছপিয়া। তারপর সেখান থেকে আবার ট্রলার অথবা স্পিড বোটে করে দুই আড়াই ঘন্টার জার্নি। অনেক ক্ষেত্রে যারা মেয়ে বা মহিলা আছেন তাদের জন্য হয়তো কষ্টকর হয়ে যায়। তবে যারা ট্রাভেল পছন্দ করেন, কষ্ট করতে পারেন, মানে প্রকৃতিকে এনজয় করার জন্য, ট্যুরকে এনজয় করার জন্য তারা আসতে পারেন। এ দেখেন, মনে হচ্ছে যে বৃষ্টি হয়েছে, আসলে কিন্তু বৃষ্টি না, হচ্ছে শিশির ভেজা। এখানে যে ইলেকট্রিক তার, এই তারে জেনারেটরের মাধ্যমে এই প্রত্যেকটা তাঁবুর সামনে একটা করে লাইট লাগানো। এটা এই রিসোর্টে যারা আছেন তাদের, তারা ব্যবস্থা করেছেন। এই তাঁবুগুলি রাতে থাকার জন্য ভাড়া পাওয়া যায়। ভাড়া খুব বেশি না, বড় তাঁবু সেগুলি বারোশো থেকে এক হাজার টাকা, ছোট যেগুলি আছে আটশো থেকে ছয়শোর মধ্যেই, পাঁচশো মধ্যে আপনারা পেয়ে যাবেন। চমৎকার একটি সকাল, পাখির কলতান।
এই যে একটা কাঁকড়া, দারুণ একটা কাঁকড়া, বড়, ধরে ধরে আনছে, এই যে মাত্র
ওয়া
কাঁকড়া খাইছে,
জাল থেকে ধরে আনছে, তাজা। এই যে ইলিশ, এ দেখেন কত বড় ইলিশ, ওরে বাপ, এই যে বিশাল, এটার সাইজ হবে মনে হয় প্রায় দুই কেজি। দেখছেন কত বড়। এই যে এটার নাম ডান্ডি মাছ, এটাও কিন্তু অনেক বড় একটা মাছ। এই যে ওরে বাপ রে বাপ, কত বড়, মানে আধা কেজি ওজন হবে। হ্যাঁ ঠিক আছে।
এখন তো সবুজ দেখা।
বন্ধুরা, আমরা আছি ভোলার চরফ্যাশনের তারুয়া বিচে, তারুয়া দ্বীপ। এখানে আমরা বন্ধুরা দশজন নারায়ণগঞ্জ থেকে এসেছি।
আর হয় এদিকে সূর্যের কাছে হাট, একটু হাট সামনের দিকে হাট। হুম।
হয়েছে?